হাদিস নাম্বার ২০, পরিচ্ছেদ ১৪। কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হবার ন্যায় অপছন্দ করা ইমানের অঙ্গ। সুলাইমান ইবনু হারব রহমতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে থাকে সে ইমানের স্বাদ পায়। ১. যার কাছে আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছু থেকে প্রিয়। ২. যে একমাত্র আল্লাহরই জন্য কোনো বান্দাকে মোহাব্বত করে। এবং ৩. আল্লাহ তাআলা কুফর থেকে মুক্তি দেওয়ার পর যে কুফরে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতোই অপছন্দ করে।